হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে একটি মুরগির ফার্ম তৈরি করা হয়েছে। তো দর্শক, এই মুরগির ফার্মে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই মুরগিগুলো কিন্তু লালন পালন করা হয়। তো দর্শক, সেই মুরগিগুলো কিন্তু, এই মুরগিগুলো যদি আপনারা চাইলে কিন্তু এই মুরগিগুলো কিন্তু আপনারা কিন্তু এইভাবে এরকম ফার্ম তৈরি করে কিন্তু সেই ফার্মে কিন্তু আপনারা মুরগিগুলো লালন পালন করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, খুব সহজেই কিন্তু এই মুরগিগুলো কিন্তু লালন পালন করা যায়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই মুরগিগুলো কিন্তু সহজেই কিন্তু লালন পালন করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই মুরগিগুলো কিন্তু লালন পালন করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই মুরগিগুলো লালন পালন করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু আপনারা এই মুরগির যে ডিমগুলো পারে, সেই ডিমগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, এই মুরগিগুলো যদি আপনারা লালন পালন করতে চান, তাহলে আপনাদের মুরগির ছোটো ছোটো বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো আপনাদের বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বাচ্চাগুলো আপনারা এরকম খাঁচার ভিতরে কিন্তু লালন পালন করে সেই মুরগিগুলো যখন বড় হয়ে যাবে এরকম, সেই মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ডিমগুলো পারবে এবং সেই ডিমগুলো আপনারা সংগ্রহ করে সেই ডিমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ডিমগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু কীভাবে এই মুরগিগুলো লালন পালন করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই মুরগিগুলো লালন পালন করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, এই মুরগিগুলো কিন্তু নিয়মিত কিন্তু খাবার খাওয়াতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই মুরগিগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন এরকম মুরগিগুলো বড় হয়ে যাবে, তখন কিন্তু সেই মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিম দেবে। তো দর্শক, সেই ডিমগুলো আপনারা সংগ্রহ করে সেই ডিমগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।